আমার আপনার নবী কত দামি একজন নবী। আজ নবীর উপর প্রতিনিয়ত আমরা দরুদ পড়ি, কিন্তু আমাদের নবী যে দিনটাকে নিয়ে আসছে সেই দিনটাকে পরিপূর্ণ হয়ে ধরতে পারে না।
ধরতে পারে না।
আল্লাহ নবী দিন নিয়ে আসছে, সালাত কায়েম করেছে।
আল্লাহ নবী দিন নিয়ে আসছে, সালাত কায়েম করেছে।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রসুলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সালাত সালাত করে গেছেন, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সালাত সালাত বলে গেছেন।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সালাত সালাত করে গেছেন, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সালাত সালাত বলে গেছেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইলাম দুনিয়া এবং আখিরাতের জন্য রহমত হিসাবে।
হে নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইলাম দুনিয়া এবং আখিরাতের জন্য রহমত হিসাবে।
আমার আপনার নবী দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কেন প্রেরণ করছেন, কি বানিয়ে পাঠাইছেন?
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কেন প্রেরণ করছেন, বানিয়ে পাঠাইছেন?
আল্লাহ বলে, আমি আল্লাহ আপনাকে প্রেরণ করলাম রহমত হিসেবে, রহমত হিসেবে।
আল্লাহ বলে, আমি আল্লাহ আপনাকে প্রেরণ করলাম রহমত হিসেবে, রহমত হিসেবে।
এ মুসলমান, আল্লাহ তাআলা নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
এ মুসলমান, আল্লাহ তাআলা নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
নবীর হাদিস শুনি, নবীর শান শুনি, মান শুনি, কিন্তু নবী যে কত দামি আমরা জানি না, অনেকেই জানি না।
নবীর হাদিস শুনি, নবীর শান শুনি, মান শুনি, কিন্তু নবী যে কত দামি আমরা জানি না, অনেকেই জানি না।
আমার আপনার নবী কত দামি একজন নবী।
আমার আপনার নবী কত দামি একজন নবী।
আজ নবীর উপর
আজ নবীর উপর
প্রতিনিয়ত আমরা দরুদ পড়ি, কিন্তু আমাদের নবী
প্রতিনিয়ত আমরা কিন্তু আমাদের নবী
যে দিনটাকে নিয়ে আসছে সেই দিনটাকে পরিপূর্ণ হয়ে ধরতে পারে না।
দিনটাকে নিয়ে আসছে সেই দিনটাকে পরিপূর্ণ হয়ে ধরতে পারে না।
আল্লাহ নবী দিন নিয়ে আসছে, সালাত কায়েম করেছে।
আল্লাহ নবী দিন নিয়ে আসছে, সালাত কায়েম করেছে।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রসুলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সালাত সালাত করে গেছেন, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সালাত সালাত বলে গেছেন।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সালাত সালাত করে গেছেন, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সালাত সালাত বলে গেছেন।
আল্লাহ রসুলকে যখন আজরাইল চলে আসছে, নিয়ে যাবে, এমন মুহূর্তেও আল্লাহ রসুলের শেষ বাক্য দেখেছিল।
আল্লাহ রসুলকে যখন চলে আসছে, নিয়ে যাবে, আল্লাহ রসুলের শেষ বাক্য দেখেছিল।
আল্লাহ রসুল বলছেন, সালাত সালাত, তোমরা সালাত কায়েম করো।
আল্লাহ রসুল বলছেন, সালাত সালাত, তোমরা সালাত কায়েম করো।
এ মুসলমান, আজকে রসুলের উপর দরুদ পড়ে কিন্তু সালাত পড়ি না, নামাজ পড়তে চায় না।
এ মুসলমান রসুলের উপর দরুদ পড়ে কিন্তু সালাত পড়ি না, নামাজ পড়তে চায় না।
কেমন একজন দামি নবী পাইলাম।
কেমন একজন দামি নবী পাইলাম।
যদি আল্লাহ রসুলের জীবনী আপনি গাটেন, রসুলের জীবনী পড়েন, বুঝতে পারবেন কেমন দামি নবী।
যদি আল্লাহ রসুলের জীবনী আপনি ঘাটেন, রসুলের জীবনী পড়েন, বুঝতে পারবেন কেমন দামি নবী।
এ মুসলমান, এমন একজন দামি নবী পাইলাম। আমার আপনার নবীর নূর যখন আমার আপনার নবীর আব্বা জান আব্দুল্লাহর ভিতরে ছিল,
আমার আপনার নবীর নূর যখন আমার আপনার নবীর আব্বা জান আব্দুল্লাহর ভিতরে ছিল,
কিতাবের মধ্যে লেখা আছে, আব্দুল্লাহ আমার আপনার নবীর আব্বা জান রাস্তা দিয়ে হেঁটে যায়।
কিতাবের মধ্যে লেখা আছে,
যখন রাস্তা দিয়ে হেঁটে যায়,
রাস্তা দিয়ে হেঁটে যায়,
ওই রাস্তার মধ্যে
রাস্তার মধ্যে
রাস্তার পার্শ্ববর্তী মানুষগুলো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে।
পাশে দাঁড়িয়ে থাকে।
কেন দাঁড়িয়ে থাকে? আমার আপনার নবীর আব্বা জানকে দেখার জন্য।
আমার আপনার নবীর আব্বা জানকে দেখার জন্য কেন আব্বা জানকে দেখবেন?
কেন আব্বা জানকে দেখবেন? আমার নবীর আব্বা জানের ভিতরে আমার নবী যতদিন ছিলেন, এ মুসলমান, আমার নবীর আব্বা জানের চেহারার মধ্যে কেমন যেন নূর ভাসত।
আমার নবীর আব্বা জানের ভিতরে আমার নবী যতদিন ছিলেন, মুসলমান, আমার নবীর আব্বা জানের চেহারার মধ্যে কেমন যেন নূর ভাসত।
আমার নবীর আব্বা জানকে অন্যরকম একটা সুন্দর লাগতো।
আমার নবীর আব্বা জানকে অন্যরকম একটা সুন্দর লাগতো।
কিতাবের মধ্যে লেখা আছে,
কিতাবের মধ্যে লেখা আছে,
এলাকার বিভিন্ন মানুষ, এলাকার প্রায় মানুষই
প্রায় মানুষই
আমার আপনার নবীর আব্বা জানের
নবীর আব্বা জানের
বাবা মানে আমার আপনার
আমার আপনার
নবীর দাদার কাছে আসে বলতেন,
নবীর দাদার কাছে এসে বলতেন,
হ্যাঁ আব্দুল্লাহর আব্বা, আপনার সন্তানকে আমরা চাই, আপনার সন্তান আব্দুল্লাহকে আমরা চাই।
হ্যাঁ আব্দুল্লাহর আব্বা, আপনার সন্তানকে আমরা চাই, আপনার সন্তান আব্দুল্লাহকে আমরা চাই।
এত বেশি পরিমাণে আসতো।
এত বেশি পরিমাণে আসতো।
আমার আপনার নবীর দাদাজি বলে উঠলেন, কেন আমার সন্তানকে এত বেশি পরিমাণে চাইতেছ?
আমার আপনার নবীর দাদাজি বলে উঠলেন, কেন আমার সন্তানকে এত বেশি পরিমাণে চাইতেছ?
তখন এলাকার মানুষ বলে, আমি না, আমি চাই না, আমার মেয়েরা চায় আব্দুল্লাহকে, তারা পছন্দ করে।
আমার মেয়েরা চায় আব্দুল্লাহকে, তারা পছন্দ করে।
কেন পছন্দ করে?
কেন পছন্দ করে?
তার ভিতরে কেমন যেন নূর দেখা যায়।
তার ভিতরে কেমন যেন নূর দেখা যায়।
আব্দুল মুত্তালিব ভেবে দেখলেন, এইভাবে যদি প্রতিনিয়ত মানুষগুলো আব্দুল্লাহর জন্য আসতে থাকে, না জানে কি হয়ে যায়।
ভেবে দেখলেন প্রতিনিয়ত মানুষগুলো আব্দুল্লাহর জন্য আসতে থাকে, কি যায়, তাড়াতাড়ি আব্দুল্লাহকে বিবাহ করাইয়া দেয়।
তাড়াতাড়ি আব্দুল্লাহকে বিবাহ করিয়ে দেয়। আমার আপনার নবীর আব্বা জান আব্দুল্লাহকে বিবাহ করাইয়া দিলেন।
আমার আপনার নবীর আব্বা জান আব্দুল্লাহকে বিবাহ করাইয়া দিলেন।
মুসলমান ভাইয়ের আমার, আব্দুল্লাহ যখন বিবাহ শাদী করলেন, আব্দুল্লাহ বিবাহ শাদী করার কয়েকদিন পরে
মুসলমান ভাইয়ের আমার, আব্দুল্লাহ যখন বিবাহ শাদী করলেন, আব্দুল্লাহ বিবাহ শাদী করার কয়েকদিন পরে
আব্দুল্লাহ যখন এলাকার মধ্যে বের হয়, মানুষগুলো থাকায় না।
বের হয়, মানুষগুলো থাকায় না।
আব্দুল্লাহ ডাক দেয়া বলে,
ডাক দেয়া বলে,
এই সমাজের মানুষ, তোমরা তো ইতিপূর্বে আমাকে দেখলে অনেক তাকায় থাকতাম, এখন কেন তাকায় থাকো না?
তাকায় থাক,
আমার দিকে কেন তাকাও না?
কেন তাকাও না?
সমাজের মানুষগুলো ডাক দিয়ে বলতে লাগলেন, হে আব্দুল্লাহ, শুনলাম তুমি নাকি বিবাহ করছো।
মানুষগুলো ডাক দিয়ে বলতে লাগলেন, তুমি নাকি বিবাহ করছো?
হে আব্দুল্লাহ, তোমার বিবাহের পূর্বে তোমার চেহারার মধ্যে কেমন একটা নূর দেখতে পাইতাম, কিন্তু এখন সেই নূরটা নাই, সেই নূরটা নাই।
হে আব্দুল্লাহ, তোমার বিবাহের পূর্বে তোমার চেহারার মধ্যে কেমন একটা নূর দেখতে পাইতাম, কিন্তু এখন সেই নূরটা নাই, সেই নূরটা নাই।
মুসলমান ভাইয়ের আমার, সেই নূরটা ছিল আমার আপনার নবী, আমার আপনার নবী, আমার আপনার নবীর নূর
মুসলমান ভাইয়ের আমার, সেই নূরটা ছিল আমার আপনার নবী, আমার আপনার নবী, আমার আপনার নবীর নূর।
বিবাহের পরে আমেনার ভিতরে চলে যায়। মুসলমান ভাইয়ের আমার, আমার আপনার নবী দুনিয়াতে আসে নাই।
দুনিয়াতে আসে নাই,
কেমন দামি নবী পাইলাম। নবীর আনিত ইসলামটাকে আজকে মানি না, নামাজ কায়েম করে না।
কায়েম করে
অথচ দুরুদ নিয়ে দুরুদ অনেক বেশি পড়ি, আমিও পড়ি, আপনারাও পড়েন, সবাই পড়ি।
অথচ দুরূদ নিয়ে দুরূদ অনেক বেশি পড়ি, আমিও পড়ি, আপনারাও পড়েন, সবাই পড়ি।
তো মুসলমান, আল্লাহর রসুল যেই কারণে দুনিয়ার মধ্যে আসছিল, নামাজ নামাজ, সেই নামাজটাকে আমাদেরকে ধরতে হবে।
তো মুসলমান, আল্লাহ রাসূল যেই কারণে দুনিয়ার মধ্যে আসছিল, নামাজ নামাজ, সেই নামাজটাকে আমাদেরকে ধরতে হবে।
নামাজ পড়ার জন্য এলাকার মসজিদের মধ্যে 2-3 জন মুসল্লি পাওয়া যায় না, অথচ রসুলকে ভালোবাসি আমরা সবাই সবাই সবাই।
নামাজ পড়ার জন্য এলাকার মসজিদের মধ্যে দুই তিনজন মুসল্লি পাওয়া যায় না, অথচ রসুলকে ভালোবাসি আমরা সবাই সবাই সবাই।
কেমন দামি নবী পাইলাম।
কেমন দামি নবী পাইলাম।
আমার আপনার নবী যখন আম্মা জান আমেনার ভিতরে,
আমার আপনার নবী যখন আমেনার ভিতরে,
আম্মা জান আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়,
আমেনা যখন হেঁটে যায়,
এই জেঠুয়া গ্রামের যুবক ভাই মুরব্বী পর দাঁড়ালেন আম্মা জান,
আম্মা জান,
আমার আপনার নবীর আম্মা জান যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, একদিন না দুই দিন না 3 4 5 দিন ধরে সপ্তাহ কি সপ্তাহ সেই গ্রামের সেই রাস্তার মধ্যে সুঘ্রাণ করতে থাকে, সুঘ্রাণ করতে থাকে।
আমার আপনার নবীর আম্মা জান যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, একদিন না দুই দিন না 3 4 5 দিন ধরে সপ্তাহ কি সপ্তাহ সেই গ্রামের সেই রাস্তার মধ্যে সুঘ্রাণ করতে থাকে, সুঘ্রাণ করতে থাকে।
কেমন দামি নবী পাইলাম।
কেমন দামি নবী পাইলাম।
আমার আপনার নবীর আম্মা জান আমেনা যখন কুয়ার মধ্যে পানি তুলতে যায়, অন্যান্য মানুষও পানি তোলে, আমেনাও পানি তোলে।
আমার আপনার নবীর আম্মা জান আমেনা যখন কুয়ার মধ্যে পানি তুলতে যায়, অন্যান্য মানুষ পানি তোলে, আমেনাও পানি তুলে, পানি তুলতে যখন আমেনা যায়, অন্যান্য মানুষ যখন পানি তুলতে যায়, কুয়ার পানিগুলো নিচে থাকে, কিন্তু আমেনা যখন যায় সেই পানিগুলো কুয়ার মুখের মধ্যে চলে আসে।
পানি তুলতে যখন আমেনা যায়, অন্যান্য মানুষ যখন পানি তুলতে যায়, কুয়ার পানিগুলো নিচে থাকে, কিন্তু আমেনা যখন যায় সেই পানিগুলো কুয়ার মুখের মধ্যে চলে আসে। কেমন দামি নবী পাইলাম।
কেমন দামি নবী পাইলাম।
মানুষগুলো ডাক দেয়া বলে, এই আমেনা চলো, তোমাকে নিয়ে যাইতে চাই, কুয়ার পাশে পানি আনতে যাইব।
মানুষগুলো ডাক দেয়া বলে, এই আমেনা চলো, তোমাকে নিয়ে যাইতে চাই, কুয়ার পাশে পানি আনতে যাইব।
তুমি কুয়ার পাশে যাইলে আমরা দেখতে পাই সেই পানিগুলো উপরের মধ্যে চলে আসে, উপরে চলে আসে, আমাদের কোনো কষ্ট হয় না, কোনো কষ্ট হয় না।
তুমি কুয়ার পাশে যাইলে আমরা দেখতে পাই সেই পানিগুলো উপরের মধ্যে চলে আসে, উপরে চলে আসে, আমাদের কোনো কষ্ট হয় না, কোনো কষ্ট হয় না।
এই আমেনা আসো, প্রয়োজনে তোমার পানির বালতিটা, পানির থলেটা আমরা তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব, তবু তুমি কুহার পাশ পর্যন্ত চলো।
এই আমেনা আসো, প্রয়োজনে তোমার পানির বালতিটা, পানির থলেটা আমরা তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব, তবু তুমি কুহার পাশ পর্যন্ত চলো।
মুসলমান ভাইয়ের আমার, আমার নবীর নূর যখন আমেনার ভিতরে চলে যায়, আমেনা যখন গোসল করতে যায়, গোসলখানার মধ্যে সুঘ্রাণ, পাকঘরের মধ্যে যায় পাক করার জন্য, সেখানেও সুঘ্রাণ।
মুসলমান ভাইয়ের আমার নবীর নূর যখন আমেনার ভিতরে চলে যায়, আমেনা যখন সুঘ্রাণ যায় পাক করার জন্য, সেখানেও সুঘ্রাণ।
এদিকে আব্দুল্লাহ কিছুদিন পরে মারা গেছেন, বিবাহ শাদীর কিছুদিন পরে মারা গেছেন।
এদিকে আব্দুল্লাহ কিছুদিন পরে মারা গেছেন, বিবাহ শাদীর কিছুদিন পরে মারা গেছেন।
এই সুঘ্রাণের অবস্থা দেখে সমাজের মানুষগুলো ডাকতেছেন, আল্লাহ রসুলের দাদার কাছে সে নোটিশ করতেছে, হ্যাঁ আব্দুল মুত্তালিব,
এই সুঘ্রাণের অবস্থা দেখে সমাজের মানুষগুলো ডাকতেছেন, আল্লাহ রসুলের দাদার কাছে সে নোটিশ করতেছে, আব্দুল মুত্তালিব,
আপনার ছেলের বউ, আপনার ছেলে তো মৃত্যুবরণ করেছে, কিন্তু আপনার ছেলের স্ত্রী সে তো কি পারফিউম ব্যবহার করা শুরু করে দিয়েছে।
আপনার ছেলের বউ, আপনার ছেলে তো মৃত্যুবরণ করেছে, কিন্তু আপনার ছেলের স্ত্রী সে তো কি পারফিউম ব্যবহার করা শুরু করে দিয়েছে।
মুসলমান ভাইয়ের আমার, আরবের একটা মৌসুম ছিল, আরবে একটা প্রথা ছিল, আরবের একটা নিয়ম ছিল, যে কোনো মানুষ যদি মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে এক বৎসর পর্যন্ত সেই মানুষটার স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না।
মুসলমান ভাইয়ের আমার, আরবের একটা মৌসুম ছিল, আরবের একটা প্রথা ছিল, আরবের একটা নিয়ম ছিল, যে কোনো মানুষ যদি মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে এক বছর পর্যন্ত সেই মানুষটার স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না।
কিন্তু আমার নবীর আব্বাজান দুনিয়াতে চলে যাওয়ার পরেও আমার নবী দুনিয়াতে আসে না, এমন মুহূর্তে আমেনার শরীরে এমন সুঘ্রাণ করতেছে, এলাকার মানুষগুলো পাগল হয়ে গেছে।
আমার নবীর আব্বা দুনিয়াতে চলে যাওয়ার পরেও আমার নবী দুনিয়াতে আসে না। এমন মুহূর্তে আমেনার শরীরে এমন সুঘ্রাণ করতেছে, এলাকার মানুষগুলো পাগল হয়ে গেছে।
তারা বারবার আমার নবীর দাদার কাছে এসে বলতেছে, হে আব্দুল্লাহর আব্বা, তোমার সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তোমার পুত্র বধূর শরীরের মধ্যে কেমন সুঘ্রাণ, কেমন সুঘ্রাণ।
তারা বারবার আমার নবীর দাদার কাছে এসে বলতেছে, আব্দুল্লাহ আব্বা, তোমার সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তোমার পুত্রবধূর শরীরের মধ্যে কেমন সুঘ্রাণ, কেমন সুঘ্রাণ।
এই কথা যখন আমেনাকে জানানো হলো, হে আমেনা, তুমি কি পারফিউম ব্যবহার করো?
পারফিউম ব্যবহার করো, তোমার সম্পর্কে মানুষ বলতেছে তোমার শরীর নাকি সুঘ্রাণ করে, আমিও তো ঘ্রাণ পাই, কি পারফিউম ব্যবহার করতে শুরু করে দিয়েছো।
তোমার সম্পর্কে মানুষ বলতেছে তোমার শরীরে নাকি সুঘ্রাণ করে, আমিও তো ঘ্রাণ পাই, কি পারফিউম ব্যবহার করতে শুরু করে দিয়েছো? আমেনা ডাক দেয়া বলে, আব্বা জান, শ্বশুর আব্বা জানিয়ে
আমি ডাক দেয়া বলে, আব্বা জান, শ্বশুর আব্বা জানিয়ে
না না, আমি কোনো সুঘ্রাণ ব্যবহার করি না।
না না, আমি কোনো সুঘ্রাণ ব্যবহার করি না।
যখন থেকে আমার গর্ভের মধ্যে আমার সন্তান চলে আসছে, আপনার নাতি চলে আসছে, তখন থেকে আমি উপলব্ধি করতে পারতেছি আমার দুনিয়ার সব কষ্ট দূর হয়ে গেছে।
যখন থেকে আমার গর্ভের মধ্যে আমার সন্তান চলে আসছে, আপনার নাতি চলে আসছে, তখন থেকে আমি উপলব্ধি করতে পারতেছি আমার দুনিয়ার সব কষ্ট দূর হয়ে গেছে।
তখন থেকে আমার শরীরের মধ্যে সুঘ্রাণ, এমনকি আমি যখন কুয়ার কাছে যাই, কুয়ার কাছে গেলেও দেখতে পাই নিচের পানিগুলা উপরে চলে আসে।
তখন থেকে আমার শরীরের মধ্যে সুঘ্রাণ, এমনকি আমি যখন কুয়ার কাছে যাই, কুয়ার কাছে গেলেও দেখতে পাই নিচের পানিগুলা উপরে চলে আসে।
এটা কিসের মুজিজা?
এটা কিসের মর্যাদা?
নবীর মুজিজা।
নবীর মর্যাদা।
কিসের মুজিজা বলেন?
কিসের মর্যাদা বলেন?
কিসের মুজিজা?
কিসের মর্যাদা?
নবীর মুজিজা। নবী দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা দেখিয়ে দিয়েছেন।
নবীর মর্যাদা। নবী দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা দেখিয়ে দিয়েছেন।
এমন একজন দামি নবী পাইছি, অথচ নবীজির কদর করতে পারতেছি না।
এমন একজন দামি নবী পাইছি, অথচ নবীজির কদর করতে পারতেছি না।
মুসলমান ভাইয়ের আমার,
মুসলমান ভাইয়ের আমার,
আমাকে হয়তো এই এলাকার অনেকেই চেনেন, অনেকেই চেনেন না।
আমাকে হয়তো এই এলাকার অনেকেই চেনেন, অনেকেই চেনেন না।
আমি বিশনারি পূর্বপাড়া মসজিদের মধ্যে আছি, হয়তো মাইকের আওয়াজ শুনেন মাঝে মধ্যে আজানের সময় বা জুমার দিনে।
আমি বিশনারি মসজিদের মধ্যে আছি, মাইকের আওয়াজ শুনেন মাঝে মধ্যে আজানের সময় বা জুমার দিনে।
এখান থেকে যেই মেসেজটা আপনাদেরকে দিতে চাই,
এখান থেকে যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই,
এত গুরুত্বপূর্ণ, এত দামি একজন নবী পাইলাম, সেই নবীর কদর যদি আমরা করতে না পারি তাহলে আমাদের জীবনটাই বৃথা।
এত গুরুত্বপূর্ণ, এত দামি একজন নবী পাইলাম, সেই নবীর কদর যদি আমরা করতে না পারি তাহলে আমাদের জীবনটাই বৃথা।
নবীর কদর করতে হলে
নবীর কদর করতে হলে
নবী যেই দিন নিয়ে আসছে সেই দিনটাকে আমাদের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
নবী যেই দিন নিয়ে আসছে সেই দিনটাকে আমাদের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহর রসুল যেই নামাজ সহকারে এসেছেন সেই নামাজকে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহর রসুল নামাজ সহকারে এসেছেন, সেই নামাজকে বাস্তবায়ন করতে হবে।
আমরা সবাই জানি নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, কিন্তু সবাই চায় জান্নাতে যাইতে, নামাজ পড়বো না।
আমরা সবাই জানি নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, কিন্তু সবাই চায় জান্নাতে যাইতে, নামাজ পড়বো না।
নামাজ ছাড়া জান্নাতে যাইতে চায় সবাই।
নামাজ ছাড়া জান্নাতে যাইতে চায় সবাই।
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজকে আঁকড়ে ধরে
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজকে আঁকড়ে ধরে
জান্নাতের অধিবাসী হয়ে যাওয়ার তৌফিক দান করেন।
জান্নাতের অধিবাসী হয়ে যাওয়ার তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
এই নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে, এজন্য নামাজকে আমরা ধরবো।
এই নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে, এজন্য নামাজকে আমরা ধরবো।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
যে আলোচনা ভাঙ্গাচোরা কিছু কথা বলেছি, ভুল হলে আমাকে ক্ষমা করবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি।
যে আলোচনা ভাঙাচোরা কিছু কথা বলেছি, ভুল হলে আমাকে ক্ষমা করবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।